আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতকালে শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হওয়া খুবই সাধারণ একটি সমস্যা। প্রিয় দর্শক, আজ আপনাদের এমন একটি দোয়া সম্পর্কে জানাবো যে দোয়াটির বরকতে আমি নিজেও অনেকবার উপকৃত হয়েছি, আলহামদুলিল্লাহ। হাদিসে এমন একটি শক্তিশালী দোয়া উল্লেখ রয়েছে যেটি অত্যন্ত কার্যকরী ও পরীক্ষিত একটি দোয়া। তবে বলে রাখা ভালো, যে কোনো দোয়া ব্যবহারের আগে অবশ্যই আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখবেন এবং নিয়ত করবেন যে এই দোয়ার বরকতে আল্লাহ আমাকে সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। শরীরের কোথাও ব্যথা হলে ওই স্থানে ডান হাত রেখে তিনবার বিসমিল্লাহ বলে এই দোয়াটি সাতবার পাঠ করবেন। দোয়াটি হলো বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির। আমি আবারও বলছি, বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির। অর্থ, আল্লাহর নামে আমি আল্লাহর অসীম সম্মান ও তার বিশাল ক্ষমতার ওসিলায় আমার অনুভূত এই ব্যথার ক্ষতি থেকে আশ্রয় প্রার্থনা করছি। ইবনে মাজাহ হাদিস নং পঁয়ত্রিশশো বাইশ। হাদিসের মান সহিহ। ভিডিওটি উপকারী মনে হলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।